সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন M D M Job News. M D M Job নিউজের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি মোহাম্মদ রিয়াদ হোসেন। আজকে কথা বলবো স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীন পরিবার পরিকল্পনা বিভাগ হতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেখানে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হবে। চলুন দেখে আসি এই সার্কুলারে আবেদন করতে কি যোগ্যতা লাগবে, কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আবেদন শুরুর তারিখ এবং শেষ তারিখ, কিভাবে আবেদন করতে হবে, বিস্তারিত বিষয় এই ভিডিওর মাধ্যমে জেনে আসি। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রতিদিন প্রকাশিত নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে বিস্তারিত তথ্য জানানো হয়। তাই চাকরি প্রত্যাশী সকল বন্ধুদের জন্য আমার চ্যানেলের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এখানে এক নম্বরে দেওয়া আছে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, এগারোতম গ্রেড, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, পদের সংখ্যা তেরোটি। এখানে বিজ্ঞাপিত শূন্য পদের সংখ্যা দেওয়া আছে তেরোটি, এটি কম বেশি হতে পারে। আবেদন দাখিলের বয়স সীমা দেওয়া আছে আঠারো থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস এবং স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত medical assistant training school MATS হতে চিকিৎসা সহকারীদের জন্য নির্ধারিত কমপক্ষে তিন বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স পাস। দুই নম্বরে বলা আছে পরিবার কল্যাণ পরিদর্শিকা, শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত এই পদটি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, এটি চোদ্দতম গ্রেড। পদের সংখ্যা দেওয়া আছে দশটি, বয়সীমা দেওয়া আছে আঠারো থেকে বত্রিশ বছর। এসএসসি পরীক্ষা বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কৃতকার্য প্রার্থীগণ প্রশিক্ষণার্থী হিসাবে মৌলিক প্রশিক্ষণের জন্য নির্বাচিত হবেন। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীগণ নির্ধারিত প্রশিক্ষণ ইনস্টিটিউটে আঠারো মাসের মৌলিক প্রশিক্ষণ সম্পন্ন করার পর বাংলাদেশ নার্সিং কাউন্সিল হতে সনদ প্রাপ্তি সাপেক্ষে শূন্য পদের বিপরীতে নিয়োগ প্রাপ্ত হবেন। অর্থাৎ এই চাকরিতে আপনার বেশ কিছুদিন আঠারো মাস ট্রেনিং করানো হবে, তারপরে নির্ধারিত যে পদ আছে, এই যে দশটি পদ, এই দশটি পদের বিপরীতে, এই দশটি শূন্য পদের বিপরীতে আপনাকে নিয়োগ প্রদান করা হবে। তিন নম্বরে দেওয়া আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, চোদ্দতম গ্রেড, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদের সংখ্যা দুইটি, বয়সীমা আঠারো থেকে বত্রিশ বছর। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ এবং লিখিত পরীক্ষায় ও ষাটলিপি এবং মুদ্রাক্ষরের টেস্টে উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবে। এখানে চার নাম্বার পদে দেওয়া আছে গুদাম রক্ষক, গ্রেড চোদ্দ, পদের সংখ্যা একটি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। পাঁচ নম্বরে পরিসংখ্যান সহকারী, গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদের সংখ্যা একটি, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। পরিসংখ্যান বিষয় সহ স্নাতক ডিগ্রি অথবা স্নাতক বা সমমানের ডিগ্রি সহ পরিসংখ্যান কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা দুইটি, আঠারো থেকে বত্রিশ বছর বয়স সীমা। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোন স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটারে word processing, data entry and typing এর গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ। সাত নম্বরে দেওয়া আছে অফিস সহায়ক, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদের সংখ্যা একটি, বয়সীমা দেওয়া আছে আঠারো থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে শুধুমাত্র এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নাম্বার আটে বেশ কিছু জনবল নিয়োগ করা হবে, যেখানে বলা আছে পরিবার পরিকল্পনা পরিদর্শক এফ পি আই, শুধুমাত্র পুরুষ প্রার্থী, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা দশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে একটি দ্বিতীয় বিভাগ সহ কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানে ক্রমিক নাম্বার নয় দেওয়া আছে পরিবার কল্যাণ সহকারী এফ ডাব্লিউ এ, শুধুমাত্র মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষিত, গ্রেড সতেরো, নয় হাজার থেকে একুশ হাজার আটশো, পদের সংখ্যা বাইশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে শূন্য পদে বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন ইউনিয়নের জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আবেদনের কিছু শর্তাবলী দেওয়া আছে। আবেদনকারীকে চেয়ারম্যান রাঙামাটি পার্বত্য জেলা পরিষদকে সম্বোধন করে নমুনা ছক মোতাবেক পূর্ণ নাম, স্বাক্ষর সহ পূরণকৃত ছকে আবেদনপত্র বর্ণিত প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করে আগামী চার বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময় রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ রাঙামাটি জেলা কার্যালয় সরাসরি ডাকযোগে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে কিংবা সরাসরি ডাকযোগে প্রেরিত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদনপত্র দাখিলের নির্ধারিত শেষ তারিখে প্রার্থীদের বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। এই সার্কুলার সংক্রান্ত সকল তথ্য এই ওয়েবসাইটে পাওয়া যাবে W W W dot R H D C gov dot B D এর ওয়েবসাইটে এই সার্কুলার সংক্রান্ত বিস্তারিত তথ্য পাওয়া যাবে। এই ছিল স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীন পরিবার পরিকল্পনা বিভাগের সদ্য প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য বলি। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।